আজকে সোমবার, সোমবারই আছে, মানে বাবার দিন। আর আমাদের এলাকার বহু লোক আজকে প্রত্যেক মন্দিরে, শিব মন্দিরে জল দেবেন। তো ডিস্টেন্স যেহেতু বেশি, অনেক দেরি আছে, অনেক দূর আছে, এরা মাসিলা হয়ে চাপাতলা হয়ে হনুমানতলা মন্দিরে এটা করবে। তো কালকে দিদি বললেন কি একটু জলের ব্যবস্থাটা যেরকম প্রত্যেকবারের মতন রাজকুমার তুমি করে দিও, আমি তো থাকবো না, ওই বিধানসভা সত্র আছে, উনি চলে যাবে, নাহলে উনি থাকতেন। আর আমাদের সব মাইনরিটি সেল প্রধান আসগার আস মোহাম্মদ সব আমরা পার্টির লোক জলটা আমরা দিচ্ছি।
দিদি বলতে কোন দিদি নির্দেশ দিয়েছে?
আমার মানে দিদি, মানে আমাদের এমএলএ দিদি, আমাদের মম প্রিয়া পাল, আমাদের মমতা দিদির কথাই আছে, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে।
কি নাম?
তো এখানে আস মোহাম্মদও আছে, সলিমও আছে, রাজকুমারও আছে, আপনার প্রধান ম্যাডামও আছে, রমেশ আছে, আমরা সব এক, এখানে কোনো ও নেই। এটাই হলো মা মাটি মানুষ, এটাই হলো টিএমসি।
এছাড়াও যে সমস্ত উৎসব হয় তাতেও কি আপনারা এরকম
একদম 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 দিদির একদম আমাদের একদম একদম এমএলএ দিদি একদম, আপনার এ হলো বা ইফতার পার্টি হলো, সব প্রিয়া দিদি
যত উৎসব হয় আপনারা জলের ব্যবস্থা করেন মানুষের জন্য?
আমাদের ঈদ সব এমনি করি।
নির্দেশনা
এই প্রচন্ড রোদ্দুরে মানুষ একটু শান্তির আশা পাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, যতটুকু করতে পারে। এখানে পার্টির জিনিসটা নয় লাগে আমরা পার্টির থেকে করছি কেন, আমাদের হিন্দু মুসলিম সব বরাবর, ঠিক আছে, আমাদের এখানে কোনো ও নেই।
আপনার নাম আছে?
রাজকুমার গুপ্তা, বানিপুর এক উপপ্রধান।
এটা দেখুন, বাণীপুরে প্রতি বছর হয়ে থাকে। গঙ্গাধার থেকে জল নিয়ে আমাদের গ্রামে যত শিব মন্দির আছে প্রত্যেকটা শিব মন্দিরে জল ঢালা হয়, পুরুষ মহিলা সবই একসাথে যায়। এবং আমরা এখানে বাণীপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওদের অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছি। আর খুব শান্তিতে হয়, আরামসে সব কিছু করে তারপর শেষ হবে হনুমানতলা মন্দিরে গিয়ে। এটা প্রায় দু তিন ঘন্টা ধরে চলে,
আজকে কতজন আসছে?
মোটামুটি সপাঁচেক।
हम लोग आज जो है प्रिया दीदी के निर्देश के अनुसार जो है समस्त धर्म के लोग एकजुट होकर रह रहे हैं और उनकी कांवड़ यात्रा निकलेगी बाबा धाम के लिए। हम लोग उनको जलपान के लिए व्यवस्था किए हैं और उनको जो है जलपान कराया जाएगा।
इसको कौन बोला है इतना पानी देने के लिए?
ये जो है हमारे माननीय जैसे विधायिका प्रिया पाल के निर्देश के अनुसार हो रहा है।
कितना पानी का अरेंजमेंट किया है? कितना आदमी के लिए पानी है?
ये लगभग पाँच सौ हज़ार आदमी के करीब हो।
पाँच सौ हजार आदमी को पानी दे रहा है।
हाँ हाँ,
आप क्या हर एक साल देता है कि इस साल में बैठे?
नहीं, लगभग जो है हर साल जो है उनका कांवड़ यात्रियों को जो है ऐसी व्यवस्था की जाती है।
आपका क्या नाम है?
मेरा नाम मोहम्मद सलीम अंसारी है। वर्तमान में मैं बानीपुर अंचल का लघु संघ का प्रेसिडेंट हूँ।
দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরেও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের উদ্দেশ্যে আমাদের এখানে একটা পদযাত্রা হয়। এখানেতে প্রতিটা মন্দিরে মন্দিরেতে মা, মেয়ে, বউরা, ছেলেরাও জল দেয় এবং হচ্ছে একটা রুট ম্যাপ থাকে, তার ভেতরে ঘোরা হয়। এই প্রতি বছর না এবারেও তাই করা হয়েছে। এবং আমরা যেমন আমরা সমস্ত ধর্মের সাথে থাকি, আমরা হিন্দু মুসলিম কোনো সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি সবসময়। আমরা যেমন ঈদেতে থাকি, যেমন আমরা ইফতার পার্টি করি, সেরকম আমরা সমস্ত কিছুই করি। আমরা এই ভোলেনাথের এই প্রোগ্রামেতে বাণীপুর এক এই পঞ্চায়েত আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানেতে পাঁচশো ছশো পিস জলের ব্যবস্থা করেছিলাম এবং এখানে যে সমস্ত মানুষ যাচ্ছিল পদযাত্রা করে তাদেরকে দেওয়া হয়েছে এবং ঠিক পঞ্চায়েতের সামনেই আমরা এই প্রোগ্রামটা রেখেছিলাম। আর আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের, এর জন্য আপনাদেরকে সকলকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর
নাম है
আমার নাম হচ্ছে অর্ঘ্যদীপ সরকার, আমি Banipur one youth president,
good president.
Trinamool Congress.